Bangladesh সরকারি কর্মকমিশনের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। শুরু করেন কুলির কাজ। একসময় ফুটপাতে ঘুমিয়েছেন। কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি। অর্জন করেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। হতে চেয়েছিলেন মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান। দীর্ঘদিন থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রচার প্রচারণাও চালিয়ে যাচ্ছেন। এলাকায় তিনি মানুষের কাছে পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ব্যবহার করতেন দামি গাড়ি। আবেদ আলী নিজেও দামি গাড়িতে চড়ে বেড়াতেন। এলাকায় কেউ জানতই না যে তিনি ড্রাইভারের চাকরি করেন। তিনি ঢাকাতে রিয়েল এস্টেট ব্যবসা করেন বলে এলাকায় প্রচার চালান। কয়েক বছর থেকে এলাকায় ব্যাপক দান খয়রাত করতেন। আবেদ আলী জীবনের বিত্ত বৈভব ফুলে ফেঁপে ওঠার সাথে সাথে মীর পদবি পাল্টে নামের আগে সৈয়দ পদবি ব্যবহার করেন। তবে সম্প্রতি একটি গণমাধ্যমে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। প্রায় এক যুগ আগে থেকে বিপিএসসির প্রশ্নপত্র ফাঁসের চক্রের সাথে জড়িত এই সৈয়দ আবেদ আলী জীবন। এমন খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে সৈয়দ আবেদ আলী জীবনের গল্প সিনেমাকেও হার মানাবে। রহস্যে ঘেরা সৈয়দ আবেদ আলী জীবন গ্রামের বাড়ি এসে নেমে পড়েন উপজেলা নির্বাচনের প্রচারণায়। রাজনীতির মাঠে ময়দানে কোটি টাকার গাড়িতে চড়ে গণসংযোগ করেন সৈয়দ আবেদ আলী জীবন ও তার ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম। তিনি সোমবার সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। চড়েন একাধিক দামি গাড়িতে। পড়াশোনা করেছেন দেশের বাইরে। তার ফেসবুকে দুটি গাড়ির ছবি পোস্ট করেছেন, যার বাজার মূল্য প্রায় এক কোটি দশ লাখ টাকা। এলাকায় দান খয়রাত করতেন বাবা ছেলে দুহাত ভরে। এক যুগ আগেও অর্থকষ্টে দিন কাটত গাড়ি চালক আবেদ পরিবারের। হঠাৎই পাল্টে যায় সবকিছু। আবেদ বনে যান অঢেল সম্পদের মালিক। সৈয়দ আবেদ আলী জীবন তার গ্রামের বাড়িতে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। পটুয়াখালীর কুয়াকাটায় রয়েছে তার থ্রি স্টার হোটেল। এছাড়া ঢাকায় একাধিক বাড়ি, ফ্ল্যাটসহ নামে বেনামে বিপুল সম্পদ রয়েছে তার।
তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ঢাকা উত্তর ছাত্রলীগের ত্রাণ বিষয়ক সম্পাদক। পরে তাকে অব্যাহতি দেওয়া হয়। বাবার অবৈধ টাকায় তারও রয়েছে রাজকীয় জীবন। দান দক্ষিণা করে এলাকায় সিয়ামও এখন পরিচিত মুখ। তবে জনমনে প্রশ্ন ছিল, বাপ বেটার এই বিপুল অর্থকড়ির উৎস কোথায়? সম্প্রতি পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের বিষয়টি সামনে আসে। ছয় কর্মকর্তা কর্মচারীর ওই চক্রের অন্যতম প্রধান সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। অভিযোগ উঠেছে, গাড়ি চালক আবেদ আলী জীবন বছরের পর বছর পিএসসির প্রশ্ন ফাঁসের টাকাই গড়ে তুলেছেন অঢেল সম্পদ। তার অঢেল সম্পদের তথ্য ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সৈয়দ আবেদ আলী জীবন ফেসবুক পেজে একটি হোটেলের তথ্য তুলে ধরেছেন নিজেই। গত আঠারোই মে এক পোস্টে তিনি লেখেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সান মেরিনা, কুয়াকাটা। মাদারীপুর জেলার ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামের সৈয়দ আব্দুর রহমান ও জয়গুন্নেসা দম্পতির মেজ ছেলে সৈয়দ আবেদ আলী জীবন। তারা তিন ভাই ও এক বোন, দুই ভাই কৃষিকাজ করেন। কৃষক বাবার মৃত্যুর পর গ্রামের প্রাথমিক স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আবেদ আলী মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে রাজধানী ঢাকায় চলে যান। এরপর সেখানে কুলির কাজ শুরু করেন। পরে এক ব্যক্তির বুদ্ধিতে গাড়ি চালানো শিখে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট সংগ্রহ করে গাড়ি চালক হিসেবে চাকরি নেন বেসরকারি একটি কোম্পানি বেক্সিমকোতে। উনিশশো সাতানব্বই সালের দিকে রাজধানী ঢাকার ইন্দিরা রোডের পশ্চিম রাজাবাজার এলাকার একটি ব্যাচেলর মেসে থাকতেন আবেদ আলী। ওই মেসেই আবেদ আলীর সঙ্গে পরিচয় হয় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকার শাহিন নামে এক ব্যক্তির সঙ্গে। শাহিনের মামা মেজবা চাকরি করতেন সচিবালয়ে। শাহিনের মাধ্যমেই পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে চাকরি হয় তার। গত বারো বছরে Bangladesh সিভিল সার্ভিসের পরীক্ষাসহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে Bangladesh সরকারি কর্ম কমিশনের ঊর্ধ্বতন তিন কর্মকর্তা সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, অফিস সহায়ক খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজেদুল ইসলাম এবং পিএসসির চেয়ারম্যানের সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলীও।